সজীব তাকাইস।
কি দাও দাও।
খেজুর
খেজুর খেজুর খেজুর
খেজুর দে, তারপরে
দিছো শ্যাম?
দুইবার পানি দে
দিছো
তো একবার।
কি কো আলু সব বেগুনি কো।
আলু তো বেগুনি মা খাইতেছে না 10টা।
বড় লোক না, আমি ট্রেন একটা করে দিয়ে দিব।
দাও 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 দাও। গ্লাস টিসির, গ্লাস টিসির।
পিচিরে পিচিরে পরিচয় করাই দাও নাই, পরিচয় করাই দাও।
বাহার মোল্লার লোক, বাহার মোল্লার লোক।
গ্লাস এখন দিব কেমনে? গ্লাস তো মনে কর যখন বইব তখন সামনে একটা করে দিয়ে দিব।
কে আসলাম?
রাইখা দাও এখন, থাক।
তাকাও।
যখন বইব তখন দিব।
আনছে কেমনে বাগা হিসেবে না সমিতি?
বাগা কি একজন 10 জন মনে হয়, 10 জন।
কত করে?
মিরান কো? হ্যাঁ
আরে ভালো করে ভিডিও করো।
দেই পারবেশ, সামনে বিয়া শাদী আছে, মেয়া দেখতে হইব। হ্যাঁ
ওই একটা করে শরবত পরে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পানি না তো দিয়ে লোক বিরিয়ানি লোক।
না দিয়ে লোকজন আগে বললে আপনি একটা করে দিয়ে দিবেন।
সব বাংশত না, সব বাংশত। মুড়ি টানলে তো দুগা দুগা দেয়া দেয়া পারতাম।
মুড়ি কোথায় দুগা দুগা দিবেন?
ওই মিলান ভাই, আশোক ভাই আপনার দাও দেন নাই কোনে
হ্যাঁ তো দিন ভরে আইতাছে।
কোনে আপনারে আমি তো আপনি মনে করেন আপনারা কইছি।
ওই সেটা অনেক জায়গা আছে, ম্যানেজ করতে হইতাছে।
রোজা না থাকলে আমাকে দেখে ডরা লাভ নেই, আল্লাহর দেখে ডরা বুতাই।
আচ্ছা এই কর, চেক কর, কথা কইছ। নাহলে চিনি দিতে হবে পরে, কিন্তু খাই মজা পাম না।
বাটপারি করিস না, তোর মুখে তো কাটতে
চেক কর, চেক কর, চেক কর, আরে একটু চেক কর।
ধর বেটা।
হাবুডুদা না, হাবুডুদা না, হাবুডুদা না।
আমি সত্যি কথা কই, গলায় 5000 টাকা।
খেজুরটা দিছিলি?
এই যে আবার ফুটবল।
ভিডিও করেন,
ওই শরবতে চিনি দেখে দিও।
এই কামটা আপনি করলেন কি? শরবতে চিনি ভিডিও করছেন না?
হ্যাঁ, শরবতে চিনি চেক করে দিও।
হাওয়াই ধরেন, হাওয়াই ধরেন।
আবু ঠিক আছে? আমার আর পারবে প্লেট দে।
আজকে ভিডিও মিশু আর সোহান দেখে চলবো। হ্যাঁ আবু কিছু বলো আজকের ইফতার সম্পর্কে, বলো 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 কিছু বলো।
যা হইতেছে খুব সুন্দর হইতেছে।
হ্যাঁ
ঠিক আছে, এরকম প্রতি বছর ইনশাল্লাহ হবে।
জি জি।
আর এটা সমাজের মধ্যে, এটা সবার মধ্যে এটা বিতরণ করা উচিত।
বলো, মিরানের উদ্যোগে।
মিরান আছে এখানে, সজীব আছে এখানে, আমাদের ভাই বেরাদার সবাই আছে, ঠিক আছে।
হ্যাঁ, যারা অনুপস্থিত তাদের জন্য বলো মিশু আর সোহান।
মুন্না নাই, আনোয়ার নাই,
একটু কামার নাই, হইলো আর কি দেখতে চাও?
শিবলুরে মিস করতেছে এটা বলো।
যত খুশি ব্যথা দিয়ে যাও।
আচ্ছা আচ্ছা। মিরান, শিবলুরে একটু শুভেচ্ছা বাড়িয়ে দাও।
না, শুভেচ্ছা দেওয়ার কিছু নাই।
না বলো।
আপনি তো যাক, এটা আমাদের আজকে যে উদ্যোগ, এটা শুধু দেশে যারা আছে তারা না, বিদেশে যারা আছে সবার উদ্যোগে আর্থিক সহযোগিতা ইনশাল্লাহ প্রত্যেক বছর আমাদের এই ইফতার রমজান মাসে আমাদের এই বন্ধু মহলের ইফতার পার্টি আমাদের আয়োজন করা হয়।
হ্যাঁ, শিবলু নাই।
তো ধারাবাহিকভাবে ইনশাল্লাহ যে যেখানে আছে সবাই আমরা আগামীতে ইনশাল্লাহ আমরা সব সময় এইভাবে আয়োজন করব, সবার সহযোগিতা নিয়ে আমরা করব। যাই হোক, এখানে অনেক উপস্থিত থাকতে পারে নাই, তাদের জন্য আসলে আমাদেরও মন খারাপ। একসাথে থাকতে পারলে আমাদের সবারই ভালো লাগতো, যেহেতু নাই এখন কিছু করারও নাই, তাদের জন্য দোয়া রইলো। অনেকে আছে একটু বিপদ আছে, মুন্না ভাইয়ের ছেলে খুব অসুস্থ, যার কারণে সে আসতে পারে নাই। আনোয়ার ভাই বড় ব্যবসায়ী, সে ব্যবসার কারণে বিভিন্ন জায়গায় সে টাকা কালেকশনে ব্যস্ত আছে, এই কারণে আসতে পারে না। আশরাফ মাদ্রাসা নিয়ে ব্যস্ত, অনেক বড় একটা মাদ্রাসায় সে পরিচালনা করতেছে এখন, যার কারণে সে আমাদের মাঝে উপস্থিত হতে পারে নাই, কিন্তু সবার জন্য দোয়া জানাইছে। আচ্ছা, আমাদের
দুইটা শরবত দেন যান, একটা প্লেট লাও।
যাই হোক, হাফিজ ভাইয়ের জন্য শুভকামনা এবং দোয়া রইল। সে নতুন ভাবে নতুন চ্যানেল তৈরি করছে, তো আমরা আশা করি সকলের সহযোগিতায় চ্যানেলটা যেন এস্টাবলিশ হতে পারে, এবং এর জন্য আমাদের নিজেদের সহযোগিতা অবশ্যই প্রয়োজন। সবাই সবার জন্য দোয়া করবেন এবং সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আবার দেখা হবে আগামীতে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
ঠিক আছে না?
তুমি কিছু কইবা?
না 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 না।
হ্যাঁ সজীব, আমাদের ইফতার সম্পর্কে কিছু বল আজকে। না বল, সবাই শুভেচ্ছা জানা।
আজকে আমাদের ইফতার মাহফিল প্রতি বছরই আমরা রমজান মাসের এই দিনে আমাদের ফ্রেন্ড সার্কেল থেকে আমরা এই ইফতার পার্টির আয়োজন করে থাকি। আমাদের এখানে যারা দেশে অবস্থান করছে, যারা এই শাহাবাদ গ্রামে যারা আছে এবং যারা বিদেশে রয়েছে বন্ধু বান্ধব, তারাও এই ইফতার পার্টিতে তারা পার্টিসিপেশন করে। আমাদের এই ইফতার পার্টি আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সকল বন্ধুদের জন্য দোয়া করবেন, আমাদের যে সকলের জন্য সাফল্য কামনা করবেন।
ওকে, ধন্যবাদ। তুমি কিছু কইবা? এটা আনছে।
ওই খলিলের গাড়ি কিন্তু রাখি।